সুদীর্ঘ পথেরও শেষ আছে, শেষ আছে এই মোহনীয় বসুন্ধরার। শুধু শেষ নেই বনু আদমের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া ও লোভ লালসার। তারই আলোকে আজকের এই ছোট গল্পটি। এক গ্রামে রিয়াজউদ্দিন নামে এক ধনী ব্যক্তি বাস করতেন। তার দুই ছেলে। বড় ছেলে আরমান ওকালতি পাশ করে শহরেই থাকে, আর ছোট ছেলে আনোয়ার গ্রামে বাস করে। আনোয়ার পেশায় একজন কৃষক। গ্রামের মাদ্রাসা থেকে সে অষ্টম শ্রেণী পাশ করেছে। সে গভীর আল্লাহ ভীরু। গ্রামেই সে বিয়ে করেছে। হঠাৎ ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করেন রিয়াজউদ্দিন। বাবার দাফন কাফন শেষে দুই ভাই একত্রে বসে আলোচনা করছে। বড় ভাই বলছেন, শোন আনোয়ার, বাবা মৃত্যুর সময় সম্পত্তি আমাদের দু ভাইয়ের মাঝে ভাগ করে দিয়েছেন। গ্রামের জমি জমা সব তোর, আর শহরের গুলি আমার। আর বাবা যেহেতু জমি বন্টন করে দিয়েছেন, সেহেতু আর কোনো প্রশ্নই ওঠে না। উকিল আরমান ছিল ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির, আর মিথ্যা বলাই ছিল পারদর্শী। ধর্মীয় কার্যাদি পালনে ছিল তার চরম অনীহা। তবুও মাঝে মাঝে শুক্রবারে মসজিদে গেলেও বলতো, এই দিনে সব লোক যায় তাই আমিও যাই। উকিল আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না, শহরেই ছিল সব, ব্যাংক ব্যালেন্স সহ বেশ কয়েকটি বাসা। উকিল আরমান সাহেবের দুই ছেলে, হেলাল আর বেলাল। তাদেরকে প্রয়োজন মতো লেখাপড়া শিখিয়ে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন। উকিল আরমান সাহেব বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন। অনেক আগেই সম্পত্তি দু ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন। শরীরে তেমন জোর নেই বললেই চলে। সব সময় ঘরে বসে তাসবিহ তাহলিল করে সময় কাটান। মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শুনেন। মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ তৈরি করে দিবেন। কিন্তু আশা সেখানেই শেষ। সব অর্থ সম্পদ তো ছেলেদের হাতে। আর ইদানিং ছেলেরা এত কাজে ব্যস্ত যে পিতার খোঁজ খবর নেওয়ারও সময় নেই। আরমান সাহেব শুধু অন্ধকার ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান। একদিন দুই ছেলের জোরালো কণ্ঠের আওয়াজ পিতার কানে প্রবেশ করলো। তাদের মাঝে দ্বন্দ্ব পিতাকে নিয়েই। হেলাল বলছে, দেখ বেলাল, বাবার শরীর খারাপ, কখন মারা যায় বলা যায় না, কবর দেওয়ার কথা তো ভাবতে হবে। উত্তরায় তোর যে খালি জায়গা পড়ে আছে সেখানেই কবর দেওয়া যায় বলে ভাবছি। কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলল, না, এটা সম্ভব নয়। গতকাল ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, ওখানে একটা ফ্ল্যাট তুলবো। বরং বিশ্বাস পাড়ায় তোর যে জায়গা আছে সে জায়গায় দাফন করার কথা চিন্তা করা যায়। হেলাল বলল, না না, ওখানে আমার ভিন্ন পরিকল্পনা আছে। দু ভাইয়ের মাঝে তর্ক ঝগড়ায় রূপ নিল। অবশেষে তারা বলল, আমাদের আর কি দোষ বল, বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত তবে সেখানে বাবার কবরের ব্যবস্থা করা হতো। আরমান সাহেব ছেলেদের কথা শুনছেন আর নীরবে চোখের পানি ফেলছেন। জীবনের এতটা বছর অতিক্রম করেছেন লোভ লালসার অর্থের মোহে, কখনো পরকালের কথা ভাবেননি। অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরেও 3.5 হাত জায়গা তার ভাগ্যে জুটছে না। উকিল আরমান সাহেব তখন বলছেন, হায়রে আমার নিয়তি, হায়রে জীবন, হায়রে 3.5 হাত জমি, আজ সবই আমার পর।